হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। তো শুরু করা যাক আজকে নতুন একটা ভিডিও। তো হ্যাঁ, আমরা তো এখন বাবার বাড়ি এসেছি, তোমাদের তো এর আগের ভিডিওতে জানিয়েছি। যারা যারা আমার ভিডিও দেখেছো তারা নিশ্চয়ই জানো যে এখন আমরা কয়েকদিনের জন্য বাবার বাড়িতে এসেছি। তাই এখানে না নেটওয়ার্কের একটু প্রবলেম হয়, সেজন্য আমি তোমাদের সামনে রোজকারের ভিডিওটা ছাড়তে পারি না। তবে হ্যাঁ, আমি রোজই ভিডিও করে রাখি, সমস্তগুলো একসাথে একটু ছোট ছোট করে এডিটিং করে রেখে দিই, তোমাদের সাথে পরে ওটা শেয়ার করব বলে। তো এটা ছিল সেকেন্ড দিনের একটা ভিডিও, তোমাদের সাথে শেয়ার করব বলে একদম সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি। তো রায়কে আমার মা একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠিয়ে দিয়েছিল, আর ও উঠেও গিয়েছিল, ওকে মা নিয়ে নিচে চলে গেছে। আমি বললাম যে তোমরা যাও, আমি বিছানাটা সব কিছু ঠিকঠাক করে দিয়ে তারপরে আমি যাচ্ছি বলে আমি নিচে এসে তারপরে দেখলাম যে রায়ের উঠে ব্রাশ ট্রাশ করা হয়ে গেছে, এবার ওকে খাওয়াবো। তো আমরাও ওই দিন মানে আমি ওই দিন ইয়ে খেয়েছিলাম পাউরুটি দিয়ে। তো তারপর রায়কেও একটু খাইয়ে দিলাম। আর হ্যাঁ, রায়ের খাওয়া দাওয়ার পরে রায়েরও তো সকাল সকাল দুষ্টুমি শুরু হয়ে গিয়েছে। ও বাড়িতে যতটা না দুষ্টুমি করে, ও মামা বাড়িতে এলে তার থেকে একটু বেশি দুষ্টুমি করে, জানি না কেন। তো বাড়িতে তবুও অনেক খেলনা দিয়ে ওকে বসিয়ে রাখা যায়, এখানে ও এ জিনিস টানছে তো ওটা জিনিস টানছে, মানে বিভিন্ন জিনিস, বড়দের সমস্ত জিনিস টানতে থাকে। তো দেখতে দেখতে প্রায় 11টা বেজে গেল, মায়ের সমস্ত রান্না কমপ্লিট হয়ে গিয়েছিল। সেদিন হচ্ছে সিলভার কাপ মাছ এনেছিল বাবা, তো তারই হচ্ছে একটা পাতলা ঝাল করেছিলাম আমার মানে দাদুর জন্য আর রায়ের জন্য সেম রান্না হয়েছিল। তো ওরা তো মানে বেশি ঝাল খেতে পারে না, সেজন্য ওই রকম একটা পাতলা ঝালের মতো করে দিয়েছিলাম। আর ছিল একটু ডুমুর মানে সেদ্ধ, আর আমাদের জন্য আলু সেদ্ধ ছিল, তার সাথে ছিল একটু শাক ভাজা হয়েছিল, আর একটু ওই করলা ভাজা, এগুলোই রান্না হয়েছিল। আর দেখো আর এই যে একটা তরকারি দেখছো না, এটাই একটু গরম করে তরকারিটা করে ফ্রিজে রাখা হয়েছিল, ওটাই রাত্রে দাদু একটু অল্প খাবে আর রায়ও একটু খাওয়ানো হবে ভাত দিয়ে। আর এটা হচ্ছে সিলভার কাপ মাছের টক, এটা আমার খেতে ভীষণ ভালো লাগে। তো শ্বশুরবাড়িতে না এই মাছটা হয় না, খুবই কম হয়, মানে হয় না বলতে গেলেই চলে। তবে আমি এখানে আসলে ওই মাছটা আনে, আমি ওই মাছটা খেয়ে থাকি। আর এটা হচ্ছে রায়ের ভাত। তো রায়ের এখন টাইম হয়ে গিয়েছে দুপুরে লাঞ্চ করার জন্য, তো সেজন্যই তার সমস্ত খাবার দাবার রেডি করেছিলাম, আর সঙ্গে কিন্তু একটু দইও ছিল। আর দেখো এটা ছিল পরের দিন, রাই উঠে পড়েছে সকালবেলা। তো উঠেই ও বদমাশি শুরু হয়ে গিয়েছে। এখন আমার ঠাম্মির মানে বিছানাতেই ও আছে, তো এখানেই একটু বদমাশি করছে। তো এখানে এলে না একটু বেশি ও বদমাশি করে। আর সেদিন তোমাদের একটা ভিডিওতে আমি দেখিয়েছিলাম যে আমাদের এখানে লেবু গাছে অসংখ্য লেবু হয়েছে, তো সেটাই দেখো কয়েকটা লেবু তুলে আনা হয়েছিল ওই দাদু ছানার জন্য। তো দাদু তো রোজ ছানা খায়, তো সেই জন্য এই লেবুগুলো দিয়েই ছানা কাটানো হয়, বা এমনিও আমরা ভাতের সাথে লেবুগুলো মানে খেয়ে থাকি। বেশ লেবুগুলো না এর থেকে অনেকটা বড় বড় হয়। আর এটা হচ্ছে পরের দিনের রান্নাবান্না। সমস্ত সবজি কেটে নিয়েছিলাম, পটল আর ছিল আলু, তো গাজর, ক্যাপসিকাম এগুলো। আর এটা হচ্ছে কচু মুড়ো ভাজা, এটা দিয়ে খেতে ভাত ভীষণ ভালো লাগে। যারা যারা তোমরা খাও কচু মুড়ো ভাজা তারা নিশ্চয়ই জানবে। তো ওটা দিয়েই তো হাফ ভাত খাওয়া হয়ে যাবে। আর এটা একটা ঘন্ট মতো হয়েছিল পুঁই শাক দিয়ে। আর সেদিন একটু বৃষ্টি হচ্ছিল প্রচণ্ড বলে মা সেই জন্য উনুনে রান্না করে না, তো তাই প্রেশার কুকারেই গ্যাসের মধ্যেই রান্না হয়েছিল। তো ভারী একটা ভালোভাবে ঘুম দিয়ে বিকেলে দেখো উঠে পড়েছি আমরা সবাই। আর রাই দেখো এখন জানালার মধ্যে গিয়েছে, ওখানে গিয়ে এখন মানে বৃষ্টি পড়ছে তো সেই জন্য ও বাইরে হাত দেবে, বৃষ্টি দেখবে, তো এটাই। বিকেলে উঠে রাই পেয়ারা খেয়েছিল। তো খাওয়া দাওয়ার পরে মা দেখো এখন পুঁতির ব্যাগ নিয়ে বসে গেছে। মা পুঁতির ব্যাগ বোনে, অনেকগুলো ব্যাগই তৈরি করেছে, অনেক মানে বিক্রিও হয়ে গেছে অনেক ব্যাগগুলো। তো এইরকম ব্যাগগুলো না দেখতে কাউকে গিফট করার ক্ষেত্রে মানে খুবই ভালো। তুমি বিয়ে বাড়ি বা যে কোনো ওকেশানে তুমি গিফট করতেই পারো, ভীষণ ভালো লাগে। আর খুব মানে ব্যাগগুলো তুমি তোমার শাড়ির পছন্দ মতো, শাড়ির কালারের মতো ওই ব্যাগগুলো বানিয়ে ম্যাচিং করে বেরোতে পারবে, ভীষণ ভালো লাগে। এখন ওইগুলো তো চলছে, তাই না? এটা আর একটা ধরনের একটা পার্সের মতো মা বানিয়েছে। তো তোমরা যদি এইরকম টাইপের ব্যাগের কালেকশান দেখতে চাও তাহলে তোমরা আমাকে কমেন্ট বক্সে জানিও, কিন্তু তোমাদের সামনে আমি অনেক ধরনের এইরকম পুঁতির ব্যাগ নিয়ে আসব। আর যদি কেউ নিতে ইচ্ছুক হয় সেটাও আমাকে কমেন্ট বক্সে জানিও। তো আজকে আমি আর ভিডিওটা বেশি বড় করলাম না, দেখা হচ্ছে আবার একটা নতুন ভ্লগ নিয়ে। আজকের মতো টাটা।